Hi, good morning. আমার ভ্লগে স্বাগতম। আজকে আমি আমার জবের আপডেট নিয়ে ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। আমেরিকায় বর্তমানে জব পেতে হলে অনলাইনে অ্যাপ্লাই করা ছাড়া জব পাওয়াটা বেশ কঠিন। যদি আপনার খুব ভালো নেটওয়ার্ক থাকে বা আপনার কমিউনিটি বন্ডিং শক্তিশালী হয়, তাহলে হয়তো কাউকে যেয়ে বলে আপনি জব পেতে পারেন। কিন্তু আমেরিকার যে মেইন স্ট্রিম জবগুলো আছে, যারা অবাঙালি বা অবাংলাদেশি, তাদের কাছে জব পাওয়ার জন্য এখন একমাত্র বলতে গেলে উপায় হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করা। আর অনলাইনে অ্যাপ্লাই করার জন্য বিভিন্ন জব সাইট আছে। তো মোটামুটি নির্ভরযোগ্য জব সাইটের মাঝে আমি যেগুলো ব্যক্তিগতভাবে পেয়েছি সেগুলো হচ্ছে ইনডিড, লিঙ্কডইন আর গ্লাসডোর। এর বাইরে আপনি যদি পে করতে চান তাহলে ফ্লেক্স জবস আমি শুনেছি অনেক ভালো, কিন্তু আমি যেহেতু পে করিনি আমি ওটা ব্যবহার করিনি। আর monster.com-ও ভালো শুনেছি, মনস্টারে আমি এখনও অ্যাপ্লাই করে দেখিনি। তো যা হোক, ইনডিডে অ্যাপ্লাই করার পরে আমি গত সপ্তাহে একটা জব সাইট থেকে মেসেজ পেলাম যে তারা আমাকে ইন্টারভিউর জন্য ডাক দিচ্ছেন, যে আমি ইন্টারভিউ চাইলে নিতে পারি। তো আমার কাছে একটু খুশি লেগেছিল, সন্দেহ লেগেছিল এই কারণে যে আজকাল আমেরিকা জব মার্কেট এত খারাপ যে আপনি যদি আনস্কিল্ড প্রফেশনাল হন এবং স্কিল্ড কোনো জবে যেতে চান, যেমন আমার মতো কেউ যার আমেরিকার কোনো সার্টিফিকেট নেই, আমি যদি কোনো স্কিল্ড জবে যেতে চাই তাহলে আমি হয়তো অ্যাপ্লিকেশন দিব, কিন্তু সেই অ্যাপ্লিকেশন কোনো মানুষ পড়েও দেখবে না। সেই অ্যাপ্লিকেশন যেটা হয় যে রোবট বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেই অ্যাপ্লিকেশনটাকে ফিল্টার করে, যাচাই করে দেখে, এরপরে ওরা জাস্ট ওটাকে বাদ দিয়ে দেয়। তো আমার বেশিরভাগ অ্যাপ্লিকেশন আমি মোটামুটি শিওর যে মানুষের হাত পর্যন্ত যায়ও না, ওটা রোবটের হাতে যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হাতে যায়, সে ওগুলোকে খারিজ করে দেয়। এই কারণে আমি তেমন কোনো জব থেকেই কল পাই না। যে সমস্ত জব থেকে আমি দেখি, আমি ওয়েবসাইটে গিয়ে যে আমার ইন্টারভিউ তারা ভিউ করেছে, মানে কেউ দেখেছে, তারা খুলেছে, যারা আমার অ্যাপ্লিকেশন খুলেন তাদের ক্ষেত্রেও আমাকে অনেক বড় একটা অংশ নাকচ করে দেন। এক হচ্ছে আমি স্প্যানিশ বলতে পারি না সেজন্য, আর দ্বিতীয় হচ্ছে ওই যে আমার সার্টিফিকেট নেই সেই কারণে। তো কাজেই যখন ওই কোম্পানিটা থেকে আমার জন্য ডাক আসলো, আমি বেশ খুশি হলেও সন্দেহ পড়ে গিয়েছিলাম যে কী ব্যাপার ডাকছে কেন। পরে আমি সার্চ করলাম যে আমি আসলে কিসের জন্য অ্যাপ্লাই করেছি আমি নিজেও জানি না। এখন আমি এত ডেসপারেট চাকরির জন্য যে আমি যে কোনো জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করছি। এটা সিনেমার অভিনয় থেকে শুরু করে কুকুর হাঁটানো, ন্যানি জব, মানুষের বাসায় কাজ করা, আমি যে কোনো জিনিসের জন্য অ্যাপ্লাই করেছি। তো আমার এই যে জবটা ছিল এটা হচ্ছে বেনিফিট রিপ্রেজেন্টেটিভের। তো আমার ধারণা ছিল যে আমি সম্ভবত কোনো হেলথ ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করেছি, কিন্তু যখন ওদের কাছ থেকে লেটার আসলো তারপর আমি গুগল করলাম, দেখলাম যে না, এটা হেলথ ইন্স্যুরেন্স না, এটা লাইফ ইন্স্যুরেন্স। আমি লাইফ ইন্স্যুরেন্সের রিপ্রেজেন্টেটিভ মানে এজেন্ট হওয়ার জন্য অ্যাপ্লাই করে বসেছি। ওকে, তো ইন্টারভিউর যখন ওরা কয়েকটা স্লট দিল যে তুমি চাইলে যে কোনো একটা পিক করতে পারো, তো আমি পিক করলাম একটা।
ইন্টারভিউ শুরু হলো, জুম কলে হওয়ার কথা। আমি তো সুন্দর করে সাজগোজ করে, সাজগোজ মানে মেকআপ দেওয়া না, সুন্দর স্যুট পরে বসে আমি রেডি হয়ে আছি কাগজ কলম নিয়ে। ইন্টারভিউতে দেখি যে ভদ্রলোক ইন্টারভিউ নিচ্ছেন তার তেল তেলে মুখের একটা ভাব। যারা সেলসম্যান টাইপের হয়, সেলসম্যানদের প্রতি কোনো মানে খারাপ কিছু মিন করছে না, আমি নিজেও সেলসের ব্যাপারে খুব ইন্টারেস্টেড, কিন্তু একটা তেল তেলে ভাব থাকে অনেকে। যখন তেল তেলে ভাবটা থাকে আপনি বুঝতে পারবেন যে এ অনেকটা স্নেক অয়েল সেলার, বা মানে এ সাপের তেল বিক্রি করতে বসেছে, বা বাংলাদেশে যেটা বলে মলম বিক্রেতা। সে আপনাকে আসল জিনিস না দিয়ে ভুজুং বাজুং দিয়ে গছাবে। এই টাইপের একটা মানুষকে যখন দেখলাম আমার ইন্টারভিউ নিতে এসেছে, প্রথমে আমার মনটা ভেঙে গেল। কারণ এতদিনে আমার অন্তত ওইটুকু কনসেপ্ট হয়েছে যে আমি একটা মানুষকে দেখলে বুঝতে পারি এটা ভাওতাবাজি নাকি না, রেড ফ্ল্যাগ দেখা যেটাকে বলে। তো যাই হোক দেখলাম, তারপরে হলেন কি যে উনি দেখি যে আমার সাইড থেকে ভিডিও অডিও অফ করা, তার মানে আমি ভিডিও অডিওতে অ্যাটেন্ড করতে পারবো না। এরপরে দেখি যে আমার সাথে আরও 81 জন পার্টিসিপেন্ট ওখানে, মানে 81 জন একসাথে ইন্টারভিউ হচ্ছে। আমি ভেবেছিলাম এটা ওয়ান অন ওয়ান ইন্টারভিউ। যাই হোক, এটা তো আমার সমস্যা নেই। আমরা কথা মানে যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনি আমাদের দেখছেন না, আমাদের কথা শুনছেন না। 81 জন ইন্টারভিউতে একসাথে এসে বসা, এবং চ্যাটও উনি একটু পরে বললেন যে আমি চ্যাট অফ করে দিচ্ছি, তার মানে আমাদের কোনো ভয়েস থাকছে না। এরপরে উনি প্যাট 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 করে 25 মিনিট ধরে নিজের কোম্পানি নিয়ে বিভিন্ন গুণগান গেয়ে গেলেন। ততক্ষণ আমি অলরেডি শিওর যে এটা একটা মলম কোম্পানি, মানে MLM company. তারপরও ইন্টারভিউটা শেষ হলো। এরপর উনি মানে আমাদেরকে বললেন যে তোমাদের হাতে 5 মিনিট টাইম আছে, এর মধ্যে আমি মিটিং শেষ করবো, এর মধ্যে যারা তোমরা এই একটা অ্যাসেসমেন্ট হবে, এই অ্যাসেসমেন্টটা জমা দিতে পারবে তাদেরকে আমি আগে কনসিডার করবো জবের জন্য, যারা দিতে পারবে না তাদেরকে আমি কনসিডার করবো না। এই বলে উনি ঠুস করে একটা অ্যাসেসমেন্ট দিয়ে দিলেন। এখন আমি যেহেতু ডেসপারেট, যেহেতু আমি অলরেডি বসে গিয়েছি ইন্টারভিউতে, তো আমি করে টুক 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 করে ইন্টারভিউ শেষ হওয়ার ওই লাস্টের 5 মিনিটেই আমি অ্যাসেসমেন্টটা জমা দিয়ে দিয়েছি। তো অ্যাসেসমেন্টটা এইটাই আর কি, বেসিক্যালি কিছু প্রশ্ন করা। আমি চ্যাট জিপিটি থেকে কোয়েশ্চেনগুলোর আনসার নিয়ে দিয়ে দিয়েছি, কারণ এরা যে অ্যাসেসমেন্টগুলো নেয় এই অ্যাসেসমেন্টগুলোর জন্য তারা আমাদেরকে পে করে না। আমরা একটার পর একটা অ্যাসেসমেন্ট দিতে থাকি আমাদের নিজেদের টাইমে, যেটা আমাদের টাইম লস মানে আমাদের টাকা লস। সো আমি এগুলো নিয়ে আরও ডিটেলস বলবো সামনে। তো এই কারণে আমি জাস্ট অ্যাসেসমেন্টটা চ্যাট জিপিটি থেকে অ্যান্সার নিয়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি গেলাম গুগল করতে, ভালো করে কোম্পানিটাকে দেখি যে এই কোম্পানির গত এক মাস এক সপ্তাহ আগে তাদের 50% যে স্টক ছিল সেগুলো লস হয়েছে। কেন? কারণ তারা ফ্রড, তারা একটা ফ্রড কোম্পানি, এই কারণে। এরপরে আমি ইউটিউবে আরও গিয়ে খোঁজ নিলাম, তারপরে আমি গ্লাসডোর বিভিন্ন জায়গায় দেখলাম মানে এমপ্লয়ীদের রিভিউ। তো এখানে কিছু কিছু এমপ্লয়ি 5 স্টার দিয়েছে, যারা ওখান থেকে হয়তো ভালো কমিশন পাচ্ছে বা নতুন এসেছে এই টাইপের কিছু। কিন্তু পরে দেখলাম যে এটা আসলে একটা ফ্রড কোম্পানি। মানে চিন্তা করে দেখুন যে আমেরিকায় এরকম ফ্রড কোম্পানির কোনো কমতি নেই, এবং আমরা এটার ভুক্তভোগী হচ্ছি যে আমরা আমাদের সময় যে সময়টা আমরা কাজ করছি না, আমেরিকার কনসেপ্টটা এমন যে যে সময়টা আপনি কাজ করছেন না সেই সময়টা আপনি ফাইন্যান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ আমাদেরকে এখানে এত কাজ করতে হয়।
তো আমি আমার কাজের সময়টা নষ্ট করে ইন্টারভিউতে গেলাম এবং এই যে ব্রাউজগুলো করে এদের সম্পর্কে জানতে হলো, এটাও আমার টাইম লস। এরপরে যা হোক, এদের কাছ থেকে আবার কল আসলো যে আমি নাকি সেকেন্ড অ্যাসেসমেন্টও পাশ করেছি, এখন third final interview one on one, এটার জন্য তারা আমাকে জুম কলে ডাকলো। আমি আর জুম কলটাতে অ্যাটেন্ড করিনি অফকোর্স, কারণ আমি বাই now আমি জানি যে এটা একটা ফ্রড। তো এটা হচ্ছে ব্যাপার যে মলম কোম্পানি থেকে আসলে যে কোনো জায়গায় সাবধান হওয়া লাগে। এটা ইভেন আমেরিকাতেও আমরা সেফ না, বরঞ্চ আমেরিকায় ফ্রড, স্প্যাম, স্ক্যাম, হ্যাকিং এগুলো অনেক বেশি। এই হচ্ছে ব্যাপার। তো চাকরির ব্যাপারে সাবধান থাকবেন। কেউ যদি ডাক দিয়ে ফেলে তাহলে লাফ দিয়ে যাবেন না, একটু যাচাই করবেন তারপর লাফটা দিয়েন। কারণ আমি নিজে অনেকবার লাফ দিয়ে অনেক ভুল করেছি, এগুলো নিয়ে আমি ডিটেলস সামনে বলবো। চাকরির ব্যাপারে আর এই সমস্ত বিষয় জানতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার ভিডিওটা লাইক দিলে খুশি হব। Thank you for watching. Best of luck. Bye.